আসলে মানে আপনার চয়েস চয়েস মতো গাড়ি পাবেন।
আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমাদের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িটি শোরুম পেপার অবস্থা আছে। বাইরে আছে কি ব্যাংকের জন্য ভাই? উদ্দীপনে আছে। উদ্দীপনে আমাদের খান মোটরস থেকে একটা বাইক দিতে পারলাম, এই জন্য তারা একসাথে স্টাফ কয়েকজন ধরেই আসছে, সাথে আমাদের আঙ্কেল আসছে। আমরা তাদেরকে গাড়ি দিয়ে খুবই স্যাটিসফাই, ভালো লাগছে। এখন তাদের থেকে শুনবো বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুম বাইক আছে কিনা, লোকজন আসতে পারে কিনা। ভাই, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি খুবই ভালো। সবার আগে আপনাকে ধন্যবাদ জানাই যে এরকম একটা বাইক আমাকে কি করে দিচ্ছেন আপনারা, মানে আপনাদের ব্যবস্থার মাধ্যমে তো আমি কিনতে পারছি। যাই হোক, গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে এবং গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে।
আমাদের শোরুম বাইক আছে,
জি, আরো আছে, অনেক বাইক আছে, লোকজন অবশ্যই আসতে, আপনারা সবাই আসবেন এবং আশা করি বাইক কাছ থেকে নিরাশায় ফিরবেন না কখনো।
লোকজন আসতে পারে? ভাই, আপনার অনুভূতিটা কি?
বলছি ভালো, এখানে আমরা দেখলাম অনেক মানে চয়েসের গাড়ি আছে, যা নিউ মডেল লেটেস্ট বর্তমান ভার্সন গাড়ি আছে, সব গাড়িগুলো এখানে পাওয়া যায়। তো আশা করি সবাই আসলে মানে আপনার চয়েস চয়েস মতো গাড়ি পাবেন।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হইলেও আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নেবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। সালাম আলাইকুম।